আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আপনার আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিত তুলে ধরব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। বন্ধুরা দেরি না করে চলি বন্ধুরা নিয়োগে কী কী আছে। আবেদনটি শুরু হবে একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। সাধারণ ট্রেডে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হলে হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত, আপনার ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট। যদি থ্রি পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে। তারপর আরেকটি আছে টেকনিক্যাল ট্রেড, যেখানে পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এখানে বয়স হচ্ছে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হলে হবে না। পেশায় শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা এক বছরের শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর। যে আপনার মাত্র ড্রাইভিং পেশায়, মানে আপনার যে ড্রাইভিং পেশায় যদি আপনার ড্রাইভিংয়ের লাইসেন্স থাকে এবং আপনার অভিজ্ঞ থাকেন তাহলে আপনাকে বাইশ বছর পর্যন্ত সময় দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে। আপনাকে এখানে থ্রি পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং আপনার এখানে যে উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য পুরুষ প্রার্থীদের জন্য পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত পাঁচ ফিট পাঁচ ইঞ্চি সাধারণ কোঠায়, এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, এদের এক এক ইঞ্চি কম আছে। এবং নারীদের ক্ষেত্রে আপনার পাঁচ ফিট এক ইঞ্চি ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট শুধুমাত্র। এবং ওজন ওজন হচ্ছে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। নারীদের বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে, সাঁতার জানা আবশ্যিক, ন্যূনতম পঞ্চাশ মিটার। বৈবাহিক অবস্থা আপনাকে অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। এই সময় আপনার কী কী নিয়ে যেতে হবে এ ধরনের আমার ভিডিও দেওয়া আছে, আপনারা ওখানে ঢুকে দেখে আসবেন। এ বিষয়ে আমি আর আপনাদের কাছে বললাম না।
এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যখন আবেদন করবেন অনেকেই আপনার জেলা কোডটি ভুল করে থাকেন, তাই আপনারা এই জেলা কোডটি সঠিকভাবে দেবেন, না হয় আপনার আবেদনটি কিন্তু আপনার ভেরিফিকেশনের সময় সমস্যা হবে। ধরেন আপনার জেলা কোড হচ্ছে, আপনার বাসা হলে নাটোর, জেলা কোড হচ্ছে বারো, আপনার দিয়ে রাখলেন সতেরো, তাহলে আপনার জেলা কিন্তু হয়ে যাবে কুষ্টিয়া। তাই সাবধান, যখন আবেদন করবেন ধৈর্য সহকারে ভালোভাবে এবং যে করবে তাকে ভালোভাবে বলবেন যাতে আপনার আবেদনটি করে দেয়। বন্ধুরা চলি কত টাকা প্রয়োজন হবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন। ভর্তির ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা, আপনার মোট তিনশো টাকা আপনার এখানে লাগবে। আপনার আবেদনটি করবেন এস এম এসের মাধ্যমে। দেখি এখানে বন্ধুরা যে যে এস এম এস করবেন, অনলাইন যে এস এম এসের মাধ্যমে যে পেমেন্টটি করবেন সেটি হলো সৈনিক স্পেস যে বোর্ড, বোর্ডের ফার্স্ট তিন ডিজিট দেবেন। আপনার যদি ঢাকা হয় ডিএইচএ, বরিশাল হলে বিআরএ, তাহলে প্রথম যে তিন প্রথম যে তিনটি ওয়ার্ড সেই তিনটি দেবেন। যেমন সৈনিক স্পেস ডিএইচএ, যেমন ঢাকার তিন প্রথম তিন অক্ষর, তারপরে আপনার এসএসসি পরীক্ষার রোল নাম্বার এবং পাসিং ইয়ার কত সালে পাশ করছেন সেটি, এবং আপনার জেলা কোডটি দেবেন লাস্টে। তারপরে ওয়ান সিক্স ত্রিপল টু নম্বরে সেন্ড করবেন। তারপরে আপনার একটি দ্বিতীয় এস এম এস আসবে, সেই সেই দ্বিতীয় এস এম এসটিতে আপনি একটি পিন নাম্বার দেওয়া হবে। সেই পিন নাম্বারে আপনি আবার সৈনিক স্পেস ইএস স্পেস সেই পিন নাম্বার স্পেস আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তারপর আপনাকে পরবর্তীতে ওই সিমই আপনার এস এম এসের মাধ্যমে জানানো হবে আপনার মাঠ কত তারিখে হবে এবং কোথায় হবে। তাই ওই সিমটি অনেক গুরুত্বপূর্ণ এবং ভালোভাবে রাখবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সৈনিক dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আপনারা ঢুকে আবেদন ফর্মটি পূরণ করে অনলাইনে সাবমিট করবেন। এবং আমি কিভাবে আপনার আবেদনটি করবেন নিজের ফোন দিয়ে, আমি সেই ধরনের একটি ভিডিও নিয়ে আসব একুশে ডিসেম্বর। আশা করি সবাই আমার চ্যানেলটিকে লক্ষ্য রাখবেন, কীভাবে আপনারা ফোন দিয়ে আবেদন করবেন সেই ধরনের একটি ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যে নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।